আপনারা দেখতেছেন পৃথিবীটা কত বিচিত্রময়। এখন রাত বাজে একটা দশ মিনিটের মতো। লালমনিরহাট সদর এলএসডির সাত নম্বর গুদামের বারান্দায় এক অসহায় লোক ঘুমাচ্ছে, তাকে জাগিয়ে উঠাইলাম।
আচ্ছা,
সঙ্গে দেখা যাচ্ছে একটা বস্তা, কি আছে আল্লাহ জানে। যাই হোক, জানতে পারলাম আমি খাদ্য বিভাগের একজন নগণ্য কর্মচারী।
একটা কাপড়।
আমার খুব দুঃখ লাগলো, তাই ওনার জন্য আমি এই এক বোতল পানির ব্যবস্থা করলাম। আপনারা তো দেখতেছেন এই যে পানি, এক বোতল পানি। আর আমার ঘরে তেমন খাবার নাই বলতেই চলে। ছিল একটা এনার্জি বিস্কিট, যেটা এনাকে দিলাম। এই যে আপনারা দেখতেছেন এনার্জি যে বিস্কিট। তো যাই হোক, পাগল ভাই, আপনার নামটা একটু বলা যাবে?
জীবন সাহা।
জীবন, জীবন সাহা।
সাহা।
বাড়ি কোথায়?
বাড়ি ক্ষুদ্র স্বপ্ন, ক্ষুদ্র স্বপ্ন না স্বপ্ন এলাকা
খোর্দ সাপটানা। আপনার রাতে কি থাকার জায়গা নাই?
আছে, ঘর বাড়ি উঠাচ্ছে একটু তো।
আচ্ছা, তাহলে আপনি এই বিস্কিটটা হাতে নেন। আমি এটা আমার রুমে ছিল, এটা হলো যে এনার্জি প্লাস। আর পানির বোতলটা বোতলটা নেন, পানির বোতলটা নেন, এটা আপনি খান, বুঝছেন? এটা খেয়ে ঘুমান। আর পারলে আমার জন্য একটু দোয়া করিয়েন। দোয়া করা যাবে তো নাকি?
দোয়া করে।
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে ঘুমান, কোনো সমস্যা নেই। আমাদের খাদ্য বিভাগের সম্পদ এগুলা একটু খেয়াল রাখিয়েন। আর সেই সঙ্গে ভিউয়ার্স আপনাদেরকে বলি, মানে এই খাদ্য গুদামটা বাউন্ডারি ওয়ালের বাইরে আর কি, এজন্য এখানে কোনো গেট টেট নাই। এটা হয়তো অনেকে আপনারা প্রশ্ন করবেন যে এলএসডি গোডাউন আবার এখানে ঢুকছে কীভাবে। আসলে এটা বাইরে ফাঁকা জায়গায় একটা আমাদের গুদাম, এটাকে লালমনিরহাট সদর এলএসডির সাত নম্বর গুদাম। ঠিক আছে জীবন মিয়া, আপনি ঘুমান এখন, এটা খান, বুঝছেন?
আচ্ছা।
আপনি এটা খান, খেয়ে ঘুমান। আর সেই সঙ্গে সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা এরকম অসহায় ব্যক্তি পেলে যতটুকু পারেন তাদের উপকার করার চেষ্টা করবেন। বাড়ি না থাকলে তাদেরকে ঘর বা বাড়ি তৈরি করে দেওয়ার চিন্তা করবেন। খাদ্য না থাকলে এরকম দেওয়ার চেষ্টা করবেন। আমার জীবনে এরকম ছোটোখাটো কাজ অনেক করেছি ইতিপূর্বে, হয়তো আপনারা শুনেছেন। সেই গৌরদাসের কিছু ছিল না, গৌরদাসের ঘর, তার থাকার ব্যবস্থা সব কিছু আমার মাধ্যমে হয়েছে।
দরজা, হ্যাঁ, ঘর টর ভাঙি যায়।
হয়তো আপনারা প্রশ্ন করবেন আমি আমি কোথার থেকে দিয়েছি?
হ্যাঁ,
আমি মানুষের কাছে ভিক্ষা করে, সরকারের কাছে ভিক্ষা করে বিভিন্নভাবে পাকা ঘর করে দিছি।
আবেদন করে। হুম,
সেই কাকিনার গৌরদাস, আপনারা গিয়ে দেখতে পারেন। গৌরদাস যদিও এখনও নাই, তার সেই বিল্ডিং ঘর এখনও পড়ে আছে। তার আগে তাকে টিনের ঘর করে দিয়েছিলাম, তার থাকার জায়গা ছিল না। সবাই এরকম গরিবের পাশে এগিয়ে আসবেন, পারলে এরকম জীবন মিয়ার পাশে দাঁড়াবেন। লালমনিরহাট পৌরসভায় অনেক ধনাঢ্য ব্যক্তি আছেন, তারা অবশ্যই তাকে চেনেন। পারলে তার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
শ্রমে সব কিছু আগে, পরিশ্রম সব
আপনার কি কোনো মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার বা নাই?
নাই মতো।
না, আচ্ছা, না থাক।
না,
আপনারা আপনার বাড়ি তো লালমনিরহাট, লালমনিরহাটেই।
লালমনিরহাট।
আমি লালমনিরহাট পৌরসভার বাসীর দৃষ্টি আকর্ষণ করছি, এনার পাশে সবাই দাঁড়াবেন। আসলে ইনি খুবই অসহায়, যে কথাগুলো আমার এত রাত্রে বলা সম্ভব হচ্ছে না, সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আমি আশা করব আর এই ওনার ভিডিও চিত্রটা আমার আরিফ জেটিভি ইউটিউব চ্যানেলে প্রচার দিলাম। যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং এনার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, তাকে এক কথা তাকে হেল্প বা সাহায্য করার জন্য চেষ্টা করবেন।
হেল্প করা, হেল্প হেল্প করতে হবে।
আর আমি যদি এখানে যতদিন আছি আমিও যতটুকু পারি ওনার হেল্প করব। আপনি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করবেন, আমি এই এলএসডিতেই কাজ করি, আসবেন।
আচ্ছা,
হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।
হুম, কারণ আমরা চাই একটা কথাই যে আগে দেখ।
আচ্ছা, তাহলে আপনি খান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন ঘুমিয়ে পড়েন।
হ্যাঁ, খাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।